একটা পুরনো গল্প নতুন করে আবারও আলোচনা এসেছে, বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পর্যায়ের ছাত্র রাজনীতি। আমরা প্রত্যেকে জানি আমাদের দেশের রাজনৈতিক দলগুলোর মূল চালিকা শক্তি হচ্ছে ছাত্র ইউনিটি। এই ছাত্র নেতৃত্ব থেকে ধীরে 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 মূল নেতৃত্বে গিয়ে নেতৃবৃন্দরা নেতৃত্বটা দেন। আমাদের দেশের ছাত্র রাজনীতি ছিল, আমাদের দেশের ছাত্র রাজনীতি আছে এবং সেটা থাকবেও, এটা আমাদের প্রত্যেকেরই চাওয়া। কিন্তু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস পর্যায়ের যে ছাত্র রাজনীতিটা, সেটা আমরা কেউই চাই না। ইনফ্যাক্ট আমরা যারা সাধারণ শিক্ষার্থী এবং সচেতন মহল আছি, এটা কারোই চাওয়া না। আমরা মানুষ হিসেবে, আমরা সাধারণ শিক্ষার্থী হিসেবে এবং সচেতন মহল হিসেবে আমাদের প্রত্যেকের চাওয়া হচ্ছে ক্যাম্পাস পর্যায়ে কোনো ছাত্র রাজনীতি থাকতে পারবে না, এটা টোটালি নিষিদ্ধ করা হোক। এর অন্যতম কারণ হচ্ছে বিগত সময় আমরা দেখেছি ছাত্র নেতৃত্বের ধারা সাধারণ শিক্ষার্থীরা কি পরিমাণ নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, অত্যাচারিত হয়েছে। সাধারণ শিক্ষার্থীরা ঠিকঠাক মতো ক্লাস করতে পারতো না, সিট বসে বসে যে সিটটা সেটা বেদখল হয়ে থাকতো, জোরপূর্বক অত্যাচার করা হতো, জোরপূর্বক যদি মিছিল মিটিংয়ে না যাওয়া হতো মারধর করা হতো। এক কথায় ছাত্র নেতৃত্বে যারা ছিলেন তারা নিজের আধিপত্য, নিজের পেশিশক্তি, নিজেকে সমীহ করা ছাড়া কোনো কিছু ভাবতেনই না। আমরা দেখেছি যে ছাত্র রাজনীতি করতে গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরকে মরতে হয়েছে, যারা প্রতিবাদ করেছে তারা নির্যাতনের শিকার হয়েছে, গুম হয়েছে, হত্যার মতো ঘটনাও আমরা নিজেরা দেখেছি। সেক্ষেত্রে জুলাই আগস্টের আকাঙ্ক্ষা কিংবা আন্দোলনের যে একটা প্রত্যাশা, সেটাই অন্যতম হচ্ছে এই ছাত্র রাজনীতি নিষিদ্ধ। সেটা হচ্ছে শুধু ক্যাম্পাস পর্যায়ে। বাংলাদেশে ছাত্র রাজনীতি ছিল, এটা থাকবে, এটা থাকা দরকার, কারণ এখান থেকে নেতৃত্ব পর্যায়ে মানুষ যায়। কিন্তু ক্যাম্পাস পর্যায়ে রাজনীতি হলে হয় কি যে যারা নেতৃত্ব পর্যায়ে থাকেন তারা একটা বলয়ে থাকেন, তাদের বলয়টা শক্ত পর্যায়ে যায় এবং যারা সাধারণ শিক্ষার্থী তাদেরকে তারা যখন মানে তাদের নেতৃত্ব নিয়ে আসতে না পারবে তখন একটা নির্যাতন করে, কিংবা তাদের কথা অনুযায়ী না চললেও একটা অত্যাচার করা হয়। হলের সিট নিয়ে একটা বাণিজ্য আছে, জোরপূর্বক মানুষকে হল থেকে বের করে দেওয়া, মানে নির্যাতনের তো কোনো শেষ নেই, যেটা আমরা বিগত সময় দেখে আসছি। তো আগস্ট জুলাইয়ের যে একটা আন্দোলন, সেটাও কিন্তু এটার একটা অংশ। প্রথমে হয়তো কোটা বিরোধী ছিল, কিন্তু মানুষের চাহিদার মধ্যে একটা অন্যতম ছিল যে হল রাজনীতি নিষিদ্ধ। এই হল রাজনীতিতে যে দলে যাক, এটা কিন্তু এদেশের সাধারণ শিক্ষার্থীর জন্য একটা ক্ষতিকারক জায়গা। সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র দলের ইউনিটির 18টা শাখা সম্ভবত একটা কমিটি গঠন করা হয় ছাত্র দলের। এরপরই আবার একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে এবং এটা নিয়ে আবারও নতুন করে একটা আলোচনা সৃষ্টি হয়।
ছাত্রদলের কমিটি গঠন হওয়ার পর থেকে একটা উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করে ঢাকার বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস জুড়ে। সাধারণ শিক্ষার্থীদের দাবি হচ্ছে ক্যাম্পাস পর্যায়ে তারা কোনো ছাত্র রাজনীতি চায় না, এটা যে কোনো রাজনৈতিক দলেরই অঙ্গ সংগঠন হোক না কেন। এই জায়গায় একটা দ্বিমত পোষণ করেছে ছাত্রদল এবং ছাত্র ইউনিয়ন। তারা বরাবরের মতো বারবারই বলে আসছে যে ক্যাম্পাস পর্যায়ে ছাত্র রাজনীতিটা থাকতে হবে। অপরদিকে এই পর্যায়ে এসে কৌশলী একটা সিদ্ধান্তে গেছেন ছাত্র শিবির। তারা কৌশল অবলম্বন করে বলছেন যে সাধারণ শিক্ষার্থীরা যেটা বা সাধারণ শিক্ষার্থী কিংবা সর্বশ্রেণীর যে একটা সিদ্ধান্ত আসবে সেটাতে তারা সাধুবাদ জানাবে। অর্থাৎ তারা কিন্তু ছাত্র রাজনীতি নিষিদ্ধের পক্ষেও না, আবার থাকার পক্ষেও না, তারা একটা মধ্যস্থ পর্যায়ে আছে। এই যে স্পেসিফিক ছাত্র দলকে টার্গেট করলেই হবে না, প্রত্যেকটা রাজনৈতিক দলের প্ল্যাটফর্মে যে ছাত্র ইউনিট আছে তাদের উদ্দেশ্যেই বলা যে ছাত্র রাজনীতিটা ক্যাম্পাস পর্যায়ে একেবারেই দরকার নেই। ভাই, কি পরিমাণ নির্যাতন অত্যাচারের শিকার সাধারণ শিক্ষার্থীরা হয়, যারা ক্যাম্পাস পর্যায়ে দূর দূরান্ত থেকে এসে থাকে তারা একমাত্র জানে। আপনার সঙ্গে যখন একটা মিছিলে না যাইবে, আপনি বাসায় সরি ক্যাম্পাসে এসে মারধর করবেন, আপনার কথা অনুযায়ী না চললে মারধর করবেন, সিটের যে হলের যে ভাড়া নিয়ে আপনি একটা বাণিজ্য করবেন, ভর্তি বাণিজ্য করবেন, মানে এক কথায় পেশি শক্তি জানান দিতে এই ছাত্র ইউনিটি বা ছাত্র রাজনীতিটা ক্যাম্পাস পর্যায়ে হয়ে থাকে। এটা তো বাংলাদেশের শিক্ষার্থীরা চায় না। সাধারণ শিক্ষার্থীদের চাওয়া হচ্ছে সবার সমান অধিকার, প্রত্যেকটা শিক্ষার্থীর সমান অধিকার থাকা উচিত। এখানে রাজনৈতিক প্ল্যাটফর্ম হোক, সাধারণ শিক্ষার্থী হোক, সবার তো সমান অধিকার, এখানে কেন বৈষম্য? সেক্ষেত্রে ছাত্র রাজনীতিটা বাংলাদেশে নিষিদ্ধ হওয়া অতীব জরুরি। ক্যাম্পাস পর্যায়ে মূল নেতৃত্ব থাকুক, সারা দেশে আপনার রাজনীতি করেন, কিন্তু ক্যাম্পাসে কেন ভাই? সেখানে সাধারণ শিক্ষার দূর দূরান্ত থেকে মানুষ এসে পড়াশোনা করে, অথচ এই যে ছাত্র রাজনীতি ক্যাম্পাসে থাকার কারণে কিন্তু একজন মেধাবী ছাত্র আবরার ফাহাদ হত্যাকাণ্ডের শিকার হয়েছিল। শুধু এমন না, আরো এমন অনেক ঘটনার সম্মুখীন আমরা হয়েছি, আমরা সাক্ষী হয়েছি। সেক্ষেত্রে ছাত্র রাজনীতি যদি ক্যাম্পাস পর্যায়ে বন্ধ হয় তাহলে অনেক নিপীড়িত থেকে মানুষ মুক্ত পাবে। সাধারণ শিক্ষার্থীরা যারা আছেন তাদের যে একটা অত্যাচারের শিকার হতে হয় সেটা থাকবে না। ক্যাম্পাস রাজনীতি বাদ দিয়ে আপনারা দেশের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে রাজনীতি করেন, এটা প্রত্যেকেরই চাওয়া। কিন্তু ক্যাম্পাসে রাজনীতি করলে হয় কি, মানুষ তখন পাশবিক নির্যাতনের শিকার হয় এবং যারা রাজনীতিটা করেন তারা নিজের আধিপত্য, নিজের শক্তি, নিজের বলয় তৈরি করতে গিয়ে মানুষকে মানুষ মনে করে না। সাধারণ শিক্ষার্থী, গরিব দূর দূরান্ত থেকে মানুষ এসে যখন পড়াশোনা করে তাদের উপর একটা মর্মান্তিক নির্যাতন চালানো হয়। আমরা চাই বাংলাদেশে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়, সরকারি বেসরকারি যেটাই হোক না কেন, ছাত্র রাজনীতিটা একেবারে নিষিদ্ধ করা হোক। এটা আমাদের প্রত্যেকটা সাধারণ শিক্ষার্থী এবং সুশীল সমাজের মানুষের চাওয়া।